আমরা কি এদের কাছ থেকে একটু পাঁচ মিনিট সময় দেব কিনা, একটু তেলাওয়াত শোনার ইচ্ছা আছে? আছে। আমি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين.
প্রথম ছাত্র মোহাম্মদ ইসমাইল হোসেন রনি, পিতা মোহাম্মদ শাহাদাত শেখ, গ্রাম লড়ারকুল। আমি হাফিজ সাহেবের আব্বা যিনি, তাকেও সাথে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। হাফিজ মোহাম্মদ ইসমাইল হোসেন রনি, পিতা মোহাম্মদ শাহাদাত শেখ, গ্রাম হচ্ছে লড়ারকুল।
আব্দুর রহিম, আব্দুর রহিম, এই সাইডে যান
জি, উপহার দিচ্ছেন মাদ্রাসার পক্ষ থেকে, আর অভিভাবকদেরকে দেওয়া হবে একটি টুপি।
হুজুর,
আপনাদের কি ভালো লাগছে? লিল্লাহি তাকবীর। আমাদের চাওয়া উচিত যে আমাদের প্রত্যেকের সন্তান যেন এই পরিস্থিতির শিকার হয়, আমাদের এটা চাওয়া উচিত কিনা? কিন্তু আমি চাই যে চাওয়ার জন্য যে কাজ করা জরুরি তার দিকে কিন্তু আমরা নজর বা খেয়াল আমরা কমই দিই। এ পর্যায়ে এ পর্যায়ে জি অভিভাবককে একটি টুপি পরিধান করে দিচ্ছেন। এ পর্যায়ে পাগড়ি পাবে হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম রহিম শেখ, পিতা মোহাম্মদ নিজাম শেখ, পাগড়ি পরিধান করছেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক মুস্তাজাবুল হক সাহেব।
হুজুর।
অভিভাবক অভিভাবককে পাগড়ি টুপি। তৃতীয় নম্বরে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ আবুল কালাম ফকির, অধ্যক্ষ মশিউর রহমান খান।
আলহামদুলিল্লাহ, দু হাজার চব্বিশ সালে সাতজন ছাত্র হেফজ সমাপ্ত করেছে। আসছে হাফেজ মোহাম্মদ নাহিদুর রহমান, পিতা মোহাম্মদ এখলাসুর রহমান মোল্লা, গ্রাম হচ্ছে আলিপুর। পাগড়ি প্রদান করবেন আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ, খুলনা। জি, আমি নাম বলেন, আমি এ পর্যায়ে পাগড়ি প্রদান করবেন। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে পাগড়ি নিতে আসবে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ আশরাফ আলী, গ্রাম হচ্ছে লড়ারপুর। পাগড়ি দেবেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী কচুয়া উপজেলার আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব। এ পর্যায়ে পাগড়ি পাবেন হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, পিতা হচ্ছে মোহাম্মদ মনিরুল ইসলাম খান, গ্রাম মাদারতলা। পাগড়ি দিবেন আমাদের ঐতিহ্যবাহী মাদককাঠি আহমদিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ জনাব হযরত মাওলানা মাহতাবুদ্দিন। এ পর্যায়ে আসবে হাফেজ মোহাম্মদ তাহাজিব, পিতা মোহাম্মদ আলমগীর শিকদার। পাগড়ি প্রদান করবেন ঐতিহ্যবাহী মাদককাঠি আহমদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক জনাব হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব।
এ পর্যায়ে পাগড়ি নিতে আসবে হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম শিকদার, গ্রাম মাধবকাঠি। পাগড়ি প্রদান করবেন অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক সম্মানিত মোহতামিম জনাব হাফেজ মোহাম্মদ ফখরুল ইসলাম।
সরজুর সরজুর হাফেজ সাহেব।
এ পর্যায়ে আমি হাফে আসার জন্য বলছি হাফেজ মোহাম্মদ জুবায়ের আজাদ, পিতা হচ্ছে আব্দুর রশিদ গাজী, গ্রাম হচ্ছে মাদারতলা। পাগড়ি প্রদান আমি বাকি যারা আছেন সবাই মিলে আমাদের, জি আপনিও যান, আমাদের কমিটির সকল সদস্যদের পক্ষ থেকে আপনারা দেন। জি সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি যারা উপদেষ্টা যারা আছেন সবাই মিলে দেন। তারপর আমাদের মেহমান আছে ধোপাখালী ইউনিয়নের জামাত ইসলামী সম্মানিত আমির, জি দেন দেন সবাই মিলে দুটি দিয়ে দেন। বাকি যারা আছেন এরপর উপস্থিত আছেন জনাব মৌলভী মোহাম্মদ আব্দুল হাকিম, আজকের সবাই মিলে বাকি দুজন মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়া, পিতা মোহাম্মদ লুৎফর রহমান ভূঁইয়া, গ্রাম হচ্ছে মাটিভাঙ্গা। দুজনকে সবাই মিলে দেন। সম্মানিত এলাকাবাসী, আপনাদের এই মুহূর্তটা কেমন লাগছে? ভালো লাগছে? সারা বছরে এত বড় একটা ভালো দৃশ্য আমার মনে হয় এই প্রথম। বিভিন্ন মাহফিলে, গত মাহফিলের সিজনে অনেক মাদ্রাসায় এই ধরনের দৃষ্টান্ত দেখেছি। তো আমরা কি এদের কাছ থেকে একটু পাঁচ মিনিট সময় দেব কিনা, একটু তেলাওয়াত শোনার ইচ্ছা আছে? আছে? আমি।